আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা আজকে প্রোবায়োটিক বা উপকারী ব্যাকটেরিয়া নিয়ে কিছু ইনফরমেশন শেয়ার করব। তো আমরা যারা ফাংশনাল মেডিসিন প্র্যাকটিস করি তারা প্রোবায়োটিক বিভিন্ন রোগে বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে ব্যবহার করি। তো সেই দৃষ্টিকোণ থেকে আজকে কিছু আলোচনা করব। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে মেসেজ, যেহেতু আমাদের এই ভিডিওগুলো আপনাদের জন্যই করা এবং আপনাদের উপকারে লাগবে এবং আপনারা এই বিষয়গুলোতে যত বেশি নিজেরা নলেজ অর্জন করতে পারবেন তত বেশি নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারবেন, এই দৃঢ় বিশ্বাস থেকে আমাদের এই ভিডিওগুলো করা। এবং এই ভিডিওগুলো আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী মাঝে যত বেশি স্প্রেড করতে পারবেন বা ছড়িয়ে দিতে পারবেন বা শেয়ার করতে পারবেন তত বেশি তারা উপকৃত হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রোবায়োটিক হলো খুব উপকারী ব্যাকটেরিয়া, যেটা হচ্ছে আমাদের অন্ত্রের স্বাস্থ্য যেমন ভালো রাখে, একইভাবে আমাদের সার্বিক শরীরের সব সেক্টরে তার উপকারী ভূমিকা আছে। যেমন এটা মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, আমাদের শরীরে ব্যথা বেদনা কমাতে সাহায্য করে, আমাদের বিভিন্ন মেটাবলিক ডিজিজ ভালো করতে সাহায্য করে, অন্ত্রের যে বিভিন্ন সমস্যা আছে সেটা ভালো করতে সাহায্য করে। অর্থাৎ প্রোবায়োটিকের এখন বর্তমানে অনেক রিসার্চ হচ্ছে, প্রোবায়োটিক বিভিন্ন ধরনের প্রোবায়োটিক বা উপকারী ব্যাকটেরিয়ার এক একটা ব্যাকটেরিয়ার এক একটা প্রভাব, এক একটা গুণগত দিক নিয়ে গবেষণা হচ্ছে, বিভিন্ন দিক উঠে আসছে। তো এই পর্যন্ত যে গবেষণা বা যেই রিসার্চগুলো মোটামুটি প্রমাণিত এবং যেটা ক্লিনিক্যালি ভেরিফাইড, রোগীদের মাঝে যেটা রেজাল্ট পাওয়া যায়, সেই দৃষ্টিকোণ থেকে আজকে কিছু আলোচনা করছি যে প্রোবায়োটিকগুলো আসলে আমরা ফাংশনাল মেডিসিনে কেন ব্যবহার করি। প্রোবায়োটিক একটা অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখা। এবং ফাংশনাল মেডিসিন আমরা সবসময় বলি যে পেট ভালো যার সব ভালো তার, অর্থাৎ অন্ত্রের স্বাস্থ্য, অর্থাৎ আপনি ইন্টেস্টাইনের স্বাস্থ্য যদি ভালো না থাকে আপনার শরীরের আসলে কোনো কিছু ভালো থাকবে না। তো অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখার জন্য এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া কমানোর জন্য উপকারী ব্যাকটেরিয়া বা প্রোবায়োটিকের অবস্থান দৃঢ় করতে হয়। এজন্য প্রোবায়োটিক আমরা সাপ্লিমেন্টেশনের মাধ্যমে অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে দিতে হয় কিছুটা সময়ের জন্য। এছাড়া পেটের যে বিভিন্ন রোগ যেমন আইবিএস, হ্যাঁ, বা আইবিডি, ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ, যার মধ্যে আছে ক্রনস ডিজিজ বা আলসারেটিভ কোলাইটিস, এই জাতীয় প্রদাহজনিত যে সমস্যাগুলো পেটের মধ্যে হয়, এছাড়া এইচ পাইলোরি ইনফেকশন বা মুখে দুর্গন্ধ বা গাট ডিসবায়োসিস যেগুলো প্রবলেম হয়, সেক্ষেত্রে এই প্রোবায়োটিক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া প্রোবায়োটিক আমাদের অন্ত্রের স্বাস্থ্যকে ভালো রাখে আরেকভাবে, যে অন্ত্রে আমরা জানি যে আমাদের রোগ প্রতিরোধ যে ক্ষমতা বা রোগ প্রতিরোধের ক্ষমতার কার্যকর বাস্তবায়ন করার জন্য যে সেলগুলো আছে সেগুলোকে বলা হয় ইমিউন সেল। এই ইমিউন সেল বা প্রতিরক্ষামূলক যে সেলগুলো আমাদের শরীরে আছে তার 70% বা 80%-এর কাছাকাছি আমাদের কিন্তু অন্ত্রে অবস্থান করে, আমাদের গাটের মধ্যে এই ইমিউন সেলগুলো থাকে। এই ইমিউন সেলগুলোকে সঠিকভাবে কাজ করতে সহযোগিতা করার জন্য এই প্রোবায়োটিক খুব গুরুত্বপূর্ণ এবং এর মাধ্যমে আমাদের শরীরে ফাঙ্গাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ভাইরাল ইনফেকশন কিন্তু নিয়ন্ত্রণ করে এই প্রোবায়োটিক। এছাড়া মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য প্রোবায়োটিক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের অনেকের মধ্যে অনেক ইরিটেবিলিটি অর্থাৎ অস্থিরতা, অর্থাৎ আমাদের পেটের সমস্যা হলেই মন মেজাজ খারাপ হয়ে যাওয়া, রাগ হয়ে যাওয়া, টেম্পার ধরে রাখতে না পারা, ঘুম না হওয়া, হ্যাঁ, খিটখিটে মেজাজ, এই জাতীয় অনেক সমস্যাগুলো দেখা যায়। তো এই ক্ষেত্রে এই ব্রেইন গাট যে এক্সিস থ্রু ভেগাস নার্ভ, সেটাকে কার্যকরভাবে নিয়ন্ত্রণ করে কিন্তু এই উপকারী প্রোবায়োটিকগুলো। তো প্রোবায়োটিক যেটা করে সেটা হচ্ছে আমাদের উপকারী যে নিউরোট্রান্সমিটার, যেটা পেটের এখান থেকে তৈরি হচ্ছে ভেগাস নার্ভের এন্ডে, সেটা হচ্ছে সেরোটোনিন এবং গাবা, সেইটার সিক্রেশনগুলোকে বাড়িয়ে দেয়, যে কারণে আমাদের নার্ভগুলো কুল ডাউন হয়, আমরা অনেক ধীর স্থির শান্তশিষ্ট এবং আমাদের এই অস্থিরতাগুলো কমে আসে। তো এই জন্য এই সেরোটোনিন এবং গাবার সিক্রেশনগুলো বাড়াতে আমাদের প্রোবায়োটিক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আমাদের স্ট্রেস এবং অ্যাংজাইটি এবং ইনসোমনিয়া অর্থাৎ ঘুমের সমস্যা, এটা ঠিক করতে কিন্তু আমাদের উপকারী ব্যাকটেরিয়ার খুব প্রয়োজন। এরপরে যেই উপকারিতাটা বলবো প্রোবায়োটিকের, সেটা হচ্ছে মেটাবলিজম। গবেষণায় দেখা গেছে যে আমাদের যাদের মেটাবলিক সিনড্রোম আছে এবং যার অন্যতম একটি কজ হচ্ছে যে ইনসুলিন রেজিস্ট্যান্স, যেটার রেজাল্ট হিসেবে কিন্তু আমরা দেখি যে তার ডায়াবেটিস হয়ে যাওয়া বা প্রি ডায়াবেটিক থেকে diabetes, hypertension, fatty liver, obesity, hormonal imbalance, এগুলোর রুট কজে হচ্ছে কিন্তু আপনার এই ইনসুলিন রেজিস্ট্যান্স। এই মেটাবলিক সিনড্রোমটাকে ওভারকাম করার জন্য দেখা যাচ্ছে যে প্রোবায়োটিক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সঠিক মাত্রায় প্রোবায়োটিক এই ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ফ্যাটি লিভার, ওবেসিটি এই ধরনের মেটাবলিক ডিজিজের ঝুঁকি কমায়। এরপর প্রোবায়োটিকের যে গুরুত্বপূর্ণ উপকারিতা বলবো সেটা হচ্ছে প্রদাহ বা অ্যালার্জির সমস্যাগুলোকে দূর করা। তো গবেষণা দেখা গেছে যে আমাদের পেটের মধ্যে যদি লিকি গাট নামক সমস্যা থাকে, অর্থাৎ লিকি গাট হচ্ছে আমাদের পেটের মধ্যে যে কোষগুলো থাকে, কোষগুলোর পাশাপাশি যে টাইট জাংশন দিয়ে লাগানো থাকে, পরস্পরের সাথে যে লেগে থাকে, তার মাঝখানে যখন গ্যাপ হয়ে যায় বিভিন্ন ইনফ্ল্যামেটরি খাবারের কারণে বা ইনফ্ল্যামেটরি পদার্থের কারণে, তখন বিভিন্ন ফুড পার্টিকেল গুলো আমাদের রক্তে মিশে যায় এবং জীবাণুগুলো প্রবেশ করে এবং অনেক সমস্যা তৈরি করে। তো এই লিকি গাটগুলো প্রিভেন্ট করার জন্য, এই টাইট জাংশনকে টাইট রাখার জন্য আমাদের এই উপকারী প্রোবায়োটিক বা সঠিক মাত্রার প্রোবায়োটিক রাখাটা খুব জরুরি। বা যাদের লিকি গাট অলরেডি হয়ে গেছে তাদের লিকি গাট থেকে বের করে আনার জন্য সঠিক মাত্রায় সঠিক স্ট্রেইনের প্রোবায়োটিক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং যাদের অ্যালার্জির সমস্যা এবং স্কিনের যে সমস্যা, যেমন একনি, অনেক ব্রণের সমস্যা হয়, এক্সিমা হয়, সোরিয়াসিস হয়, এগুলো কিন্তু রুট কজ হচ্ছে এই পেটের মধ্যে লিকি গাট। তো লিকি গাটকে হিল করলে উপকারী প্রোবায়োটিকের মাধ্যমে তখন কিন্তু অ্যালার্জি রোগীদের, এক্সিমা রোগীদের, সোরিয়াসিস রোগীদের এবং যাদের ব্রণ হয় এবং যাদের স্কিনগুলো খুব খসখসে, রাফ এবং ড্যামেজ হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়া হার্টের স্বাস্থ্য ভালো রাখতে প্রোবায়োটিকের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো গবেষণা দেখা গেছে প্রোবায়োটিক হার্টের ঝুঁকি কমায়, ক্ষতিকারক কোলেস্টেরল কমায় এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে এবং হার্টের ডিজিজ থেকে বা হার্টের ঝুঁকি অনেকাংশে কমিয়ে রাখে। সাধারণত কোন খাবারে প্রোবায়োটিক বেশি আছে? আমরা বিভিন্ন ধরনের দই খাই, দই প্রোবায়োটিক আছে, তবে দইটা অবশ্যই ন্যাচারাল দুধ থেকে হতে হবে, যেই দুধের মধ্যে আপনার অ্যান্টিবায়োটিক এক্সপোজার নেই বা বিভিন্ন কেমিক্যাল ওষুধ বা বিভিন্ন হরমোনের উপস্থিতি থাকবে না, সেই ধরনের দুধ থেকে যদি দই তৈরি করা হয় তাহলে সেখানে গুণগত মান থাকবে ভালো প্রোবায়োটিকের। এছাড়া কিম্বুচা, তারপর সাওয়ারক্রুট, কিমচি, কেফির এই ধরনের খাবারে প্রচুর ভালো প্রোবায়োটিক পাওয়া যায়। এছাড়া সাপ্লিমেন্ট হিসেবে আমরা প্রোবায়োটিক গ্রহণ করতে পারি। এখানে প্রোবায়োটিকের অনেক ধরনের স্ট্রেইন আছে, তো এটা আপনার চিকিৎসক আপনাকে আপনার অবস্থা বুঝে বা আপনার রোগের অবস্থা বুঝে প্রোবায়োটিক সাজেস্ট করেন। অনেক ধরনের প্রোবায়োটিক আছে, কিছু নাম বলি, যেমন ল্যাক্টোব্যাসিলাস গ্রুপের মধ্যে অনেক ধরনের স্ট্রেইন আছে, বিফিডোব্যাকটেরিয়াম আছে, স্ট্রেপ্টোকক্কাস স্ট্রেইন আছে, এছাড়া স্যাকারোমাইসিস বোলার্ডি আছে, যেগুলো ফাঙ্গাল ইনফেকশনকে প্রিভেন্ট করতে সাহায্য করে। সুতরাং প্রোবায়োটিক সঠিক মাত্রায় সঠিকভাবে যদি গ্রহণ করা যায় এবং আপনার চিকিৎসক যদি আপনাকে সঠিকভাবে এটা দিতে পারেন এবং আপনারা গ্রহণ করতে পারেন, তাহলে আপনারা প্রোবায়োটিকের যে অসাধারণ উপকারিতা সেগুলো আপনারা আপনাদের শরীরে দেখতে পারবেন এবং আপনার দীর্ঘদিনের সমস্যা থেকে আপনাকে বের করে আনতে সাহায্য করবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। I think probiotic নিয়ে কিছু ইনফরমেশন আপনারা জানতে পারলেন। তো পরবর্তীতে প্রোবায়োটিক নিয়ে হয়তো আরো কিছু ভিডিও করব, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ থাকলো। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।